হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো ধরনের ভিডিও আসতেছে না, কারণ কারণ হচ্ছে কোনো আপডেট আসে নাই এখন পর্যন্ত। এই জন্য আপনারা কোনো ভিডিও পাচ্ছেন না। শুধু শুধু ভিডিও বানিয়ে আসলে কোনো লাভ নাই যদি সঠিক নিউজটা আপনারা না জানতে পারেন, সঠিক বিষয়টা আপনারা না বুঝতে পারেন। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে, ইদানিং এই কয়েকদিনের মধ্যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া দুবাইয়ের ভিসা জানুয়ারিতে নাকি খুলে দিবে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে খুলে দিবে, এমন একটা নিউজ আপনারা শুনেছেন। আমরাও দেখেছি সেই নিউজটি। একটা টিভি চ্যানেল একটা নিউজ করেছে যে আমাদের বাংলাদেশ এমবাসি থেকে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমিরাতের একজন উনি আশ্বাস দিয়েছেন যে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝিতে হয়তো বা বাংলাদেশিদের ভিসার জটিলতা যেটা আছে সেটা সমস্যা সমাধান করে দিতে পারে। এরকম নিউজ আপনারা শুনেছেন, আমরাও দেখেছি। অনেকে শুনে আমাকে বলছেন যে ভাইয়া ভিসা কি খুলে দিবে কিনা, এটা সত্যি নাকি, বা কবে নাগাদ খুলবে। তো এই বিষয়ে এটার জন্য আজকে বিষয়টাকে বুঝিয়ে বলার জন্য আজকে এই ভিডিওটা বানানো। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে এখনো সাধারণ ক্ষমা চলতেছে। ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই সাধারণ ক্ষমার মেয়াদ আছে। তো এই সাধারণ ক্ষমার মধ্যে যারা অবৈধভাবে আছেন, এখানে অবৈধ প্রবাসীরা আছেন, যারা যাদের ভিসা নাই, আইডি নাই, হ্যাঁ, তো তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছেন এবং তাদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন। দেশে গেলে তারা আবার আসতে পারবে। তো এখন এই ইয়াটা শেষ হওয়ার পর হয়তোবা আমরা প্রত্যেকে আশা করতেছি যে সাধারণ ক্ষমার মেয়াদটা শেষ হওয়ার পর বাংলাদেশিদের জন্য একটা সুখবর আসতে পারে। তো সেটা আমরা প্রত্যেকে আশাবাদী, আমরা আশা করতেছি। তো একটা মহল আছে যে এই কথাগুলো আপনাদেরকে বলে বা এসব নিউজগুলো আপনাদেরকে দেখিয়ে আপনাদের কাছ থেকে পাসপোর্ট নিচ্ছে, টাকা পয়সা নিচ্ছে, আপনাদেরকে জব দিবে দুবাই ভিসার। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বরাবরই বলে আসি, সবসময় বলি যে ভিসা খুলে দিলে যে আপনি আমিরাতে চলে আসলে যে আপনি কাজ পেয়ে যাবেন, বিষয়টা এমন না। ভিসা যখন খুলবে আপনাকে ভালো একটা কোম্পানি চয়েস করতে হবে, ভালো একটা মাধ্যমে আপনাকে ওই কোম্পানিতে আসতে হবে, এসে দেন আপনাকে ভিসা লাগাতে হবে, দেন আপনি ভালোভাবে এখানে কাজ করতে পারবেন এবং আপনার জন্য সেটা ভালো হবে। আপনি যদি কারো মাধ্যমে আসেন, তারা আপনাকে ভিসা লাগিয়ে দিল অথবা আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে ঘুরাচ্ছে, তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। সো আগে থেকে যদি আপনারা একটু ঘাটাঘাটি করেন, যে আপনারা যারা কাজ জানেন সেই সেই রিলেটেড কোম্পানিগুলা সম্বন্ধে যদি অনলাইন একটু ঘাটাঘাটি করেন, তাদের যে সার্কুলার গুলো যদি একটু দেখেন, হ্যাঁ, তো আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন, তাদের সম্বন্ধে ভালোভাবে জানতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব বেশি ভালো হবে। আর আপনারা যদি সঠিক কোম্পানিতে সঠিক বিষয় সরাসরি আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তেমন একটা সমস্যা হবে না। আপনারা আমিরাতে আসবেন, এসে দেন ওই কোম্পানিতে আপনারা কাজে নিয়োগ হয়ে যাবেন, আপনাদের ভিসা এবং আপনাদের আইডি কার্ড লেগে যাবে। এটা কোম্পানির টেনশন, কোম্পানি লাগিয়ে দিবে, আপনাদের কোনো সমস্যা নাই। আর যদি কোনো মাধ্যমে আসেন, যেটা ফ্রি ভিসার মতো বলেন যে ভিসা লাগিয়ে দিবে, দেন ভিসা লাগানোর পর আইডি কার্ড দিয়ে দিল আপনাকে হাতে, তখন পরবর্তীতে কাজের ব্যবস্থা কে করবে? হ্যাঁ, নতুনরা এসে এখানে কাজ পায় না এবং অনেকের কাজ জানা থাকে না, তারা কাজ পায় না, তো আপনারা পড়বেন অনেকটা সমস্যার মধ্যে। সো আমি বলবো যে এখনো সময় আছে, ভিসা কবে খুলবে আমরা তখনই এটা মানে নিশ্চিত হয়ে বলতে পারবো যখন থেকে ভিসা টাইপিং হবে, ভিসা লাগতেছে বাংলাদেশিদের, তখন থেকে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ সত্যিকার অর্থে বাংলাদেশিদের ভিসা খোলা হয়েছে। তখন আপনারা ভালো কোনো মাধ্যমে ট্রাই করতে পারেন, অথবা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে সঠিক কোম্পানিতে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো তখন থেকে ট্রাই করেন, আর এখন থেকে একটু প্রিপারেশন নেন। যারা কাজ জানেন না, কাজ টুকিটাকি একটা কাজের আইডিয়া নেওয়ার চেষ্টা করেন। দেখেন কাজ জানা লোকের কিন্তু এখানে কাজের তেমন একটা অভাব হয় না বা সমস্যা হয় না, কারণ প্রতিটা কোম্পানি এখন কাজ জানা লোক চায়, তারা কাজ জানা লোক খোঁজে। তো আমি বরাবর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথাগুলা বলি। তো এটা হচ্ছে নিউজ। এখন বর্তমানে বাংলাদেশিদের যারা এখানে আছে তাদের ভিসা ট্রান্সফারও বন্ধ আছে, ভিজিট ভিসাও খোলা নাই এবং কি ওয়ার্ক পারমিট ভিসাও খোলা নাই। সো ধৈর্য ধরেন, সঠিক নিউজ যখন আসবে অবশ্যই সঠিক মাধ্যমে বা ভেরিফাই মাধ্যমগুলোতে আপনারা জেনে যাবেন, আমিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তখন আপনারা আসতে পারবেন। আর আমি একটা ভিডিও বানাবো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে কোন কোন কাজগুলোর চাহিদা বেশি আছে, কারা কারা আসলে ভালো টাকা ইনকাম করতে পারবে এবং কাদের জন্য ভালো হবে, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি বানিয়ে দিব। তা তার জন্য আমাদের সাথে যুক্ত থাকেন। আমি চেষ্টা করে যাচ্ছি আসলে ভালো কোনো নিউজ আসলে এবং আমাদের বাংলাদেশি যারা নতুন করে আসবে তাদেরকে যেন সঠিক ইনফরমেশনটা দিতে পারি, তারা কিভাবে কি করবে সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পরিশেষে এটাই বলে যাচ্ছি যে এখন পর্যন্ত, হ্যাঁ এখন পর্যন্ত একত্রিশে ডিসেম্বরের পর যদি কোনো নিউজ আসে সেটা জানিয়ে দিব। আর এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশিদের সকল ধরনের ভিসা বন্ধ আছে। আর যদিও ভিসা খুলে দেখেন, এখানে অনেক ভিসা খোলা ছিল, যে হাই প্রফেশন ভিসা এবং ইনভেস্টর ভিসা, পার্টনার ভিসা, এসবগুলো খোলা ছিল। তো যদি তারা খুলে কোন ধরনের কোন ক্যাটাগরির ভিসাগুলো তারা খুলে দিচ্ছে বা কবে কবে নাগাদ ভিসা খুলবে সেটা বোঝা যাবে যে টাইপিং যখন হবে, একটা ভিসার জন্য যখন টাইপিং করা হবে, যখন টাইপিং হচ্ছে, অ্যাপ্রুভাল আসতেছে, তখন বোঝা যাবে যে হ্যাঁ ভিসা হচ্ছে। তো তার আগে নিজেকে তৈরি করেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন সবাই, বাই।